আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও যে ৫টি লক্ষণ দেখলে বুঝবেন আপনার ছেলে সন্তান হতে চলেছে। অনেক আপুরে কমেন্টস করে জানতে চায় আমার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে, আমি কিভাবে বুঝবো? আসলে এটা নির্দিষ্ট করে বা 100% গ্যারান্টি দিয়ে কেউই বলতে পারবে না, এমনকি আল্ট্রাসাউন্ডের মাধ্যমেও বোঝা যাবে না। সবকিছুই একটা অনুমান মাত্র। তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনিও কিছু লক্ষণ জেনে নেবেন যাতে নির্দিষ্ট করে বলতে না পারলেও অনেকটাই সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে Tips Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে নিজের গর্ভের সন্তানের লিঙ্গ জানার কৌতূহল প্রবল হয়। প্রতিটি গর্ভবতী স্ত্রী নানা রকম ভাবে সন্তান ছেলে না মেয়ে বোঝার চেষ্টা করে। এটা মানা হয় যদি পেটটা ছোট দেখায় সম্ভাবনা বেশি ছেলে হওয়ার। অনেকে আবার নাভির ধরন দেখে বা তলপেটের নিচের থেকে পেট অবধি হওয়া কালো দাগটা দেখে বোঝার চেষ্টা করে ছেলে হবে কিনা। এটা অনেকটা মিলেও যায়, যদিও হয়তো সেগুলো বিজ্ঞানসম্মত উপায় নয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ছেলে হওয়ার ৫টি প্রধান লক্ষণ কেমন হতে পারে। উঁচু বনাম নিচু পেটের আকার, এটা বহু পুরনো দাইমায়েদের অনুমান। আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে ভুঁড়িটা নিচের দিকে ঝুলে যাবে। যদি সন্তান হয় কন্যা তাহলে উপরের দিকে ভুঁড়িটা বেশি হয়। তাহলে আর কিসের অপেক্ষা, আপনি এখন নিজের পেটের দিকে নজর দিলে বুঝতে পারবেন আপনার ছেলে হতে চলেছে কিনা। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে পেটের ভেতর বাচ্চার নড়াচড়া। এটা অনেকেই মানেন, যদি আপনার পেটে ছেলে সন্তান থাকে তাহলে নড়াচড়া কম করে, কিন্তু মেয়ে হলে সে পেটের মধ্যে অনেক বেশি ঘোরে, যার ফলে আপনার পেটটা কখনো বেশ সুন্দর আবার কখনো অদ্ভুত দেখতে লাগে। তৃতীয় প্রধান লক্ষণ হচ্ছে কালো দাগ। যদি আপনার কন্যা সন্তান পেটে হয়, কালো দাগ যেটা আপনার তলপেটের নিচের দিক থেকে নাভি অবধি যায় সেটা খুব স্পষ্ট দেখা যায়। যদি সেই দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলিয়ে যায়, আশা করতে পারেন যে ছেলে সন্তান হতে চলেছে। অন্য মতে দাগটি যদি তলপেটের নিচের দিক থেকে শুরু হয়ে পাঁজর অবধি আসে তাহলে আপনার গর্ভে ছেলে সন্তান আশা করতে পারেন। চতুর্থ প্রধান লক্ষণ হচ্ছে পেটটা দেখতে কেমন লাগছে বা পেটের আকার। আপনার পেটটি দেখতে কেমন লাগছে লক্ষ্য রাখুন, বাস্কেটবলের মতো নাকি তরমুজের মতো। যদি সেটা বাস্কেটবলের মতো দেখায় সেই লক্ষণটা হলো ছেলে সন্তানের, কিন্তু যদি পেটটা দেখতে তরমুজের মতো দেখায় তাহলে সেটা কন্যা। ৫ নম্বর অন্যতম লক্ষণটি হচ্ছে বাচ্চার ওজন। আপনার গর্ভের সন্তানের ওজনটা যদি সামনের দিকে অনুভব করেন তাহলে সেটাও ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। যদি সে ওজনটা আপনারা সারা পেটময় মাঝখানে মনে